বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলাম চরডাইয়া বড়ি বাগানে। এই দেখেন, আমি শহীদ আফ্রিদি নোমান। বড়িগুলো এমনভাবে ঝুলে আছে যেন কাশ্মীরি কোনো পাহাড়ি উপত্যকায় আপেল গাছে ছোট ছোট আপেল ঝরে আছে, ঝুলে আছে। সত্যি কাশ্মীর উপত্যকাতে আমাদের যাওয়া হয়নি, কিন্তু তারপর ভিডিওতে যত টাকা দেখি যে দেখেন কাশ্মীরি উপত্যকায় আপনার যেভাবে এগুলো যেন আপেলগুলো ঝুলে থাকে সেইভাবে বড়িগুলো ঝুলে আছে। অসাধারণ, দৃষ্টিনন্দন, নয়ন অবিরাম, মনোমুগ্ধকর, সত্যি দেখার মতো। চোখে না দেখে আসলে বিশ্বাস করার মতো নয় যে এত সুন্দর প্রাকৃতিক নৈসর্গিক। এখানে দুই তিন প্রজাতির বড়ি আছে। কিছু বড়ি হইল গোল, কিছু বড়ি হইল লম্বা, কোনোটা হইল কাশ্মীরি আপেল কুল, কোনোগুলা হইল অস্ট্রেলিয়ান, কি যে নামটা বললো আমি ভুলে গেছি। আর কিছু হইল ওই যে ওটাকে বলে ভারত, ভারত সুন্দরী বড়ির নাম। যত দূর চোখ যায়, যত দূর চোখ যায় শুধু বড়ি গাছ আর বড়ি গাছ। অসাধারণ নয় নবিরাম। দেখতে হলে আপনারা এখানে চলে আসুন, যে কোনো শেষ নেই, যত দূর চোখ যায়। প্রায় দুই একর জমিনে এই বড়ি বাগান। এই বড়ি বাগান আজকে আমি আসছি, আমার সাথে আরো একজন আসছে, হয়তো আপনারা তার চ্যানেলও দেখতে পাবেন এই ভিডিওগুলো। আর আমিও ছোট্ট একটা ভিডিও করার লোভ সামলা সামলাতে পারলাম না, তাই ওনাদেরকে ধন্যবাদ এত সুন্দর এত সুন্দর একটা বড়ি বাগান করার জন্য। এখানে আসলে বেশ ওনাদের বড়িগুলো বেশ বিশুদ্ধ, বেশ ভালো, কারণ ফরমালিন দেওয়া হয় না, গাছ থেকে টাটকাই আমরা ছিঁড়ে নিচ্ছি। আজকে আমরাও কিছু কিনবো এই বড়িয়া। ওনাদের এখানে পেয়ারা গাছও আছে, অজস্র পেয়ারা গাছ, পেয়ারা গাছে অনেক পেয়ারা, আহ পেয়ারাগুলো বিক্রি করে ওনারা, বারো মাসি পেয়ারা যেটাকে বলি আমরা। এই ওই যে শব্দটা শুনতে পাচ্ছেন, ওইটা হইলো মানে সাউন্ডস করে কৃত্রিম কৃত্রিম শব্দ করে পাখি তাড়ানো হচ্ছে। গেল বছর আমরা দেখছি জাল দিয়ে পাখি তাড়িয়েছিল, কিন্তু এবছর সেটা করেনি। এবছর কৃত্রিম ভাবে পাখি তাড়ানো হচ্ছে। দারুণ, ওনাদেরকে ধন্যবাদ। এই যে একটি লোক দেখেন, লোক আছে, উনি সারা বাগান ঘুরে ঘুরে শুধু এই পাখি তাড়ায়।
হ্যাঁ, বড়ির সবাহার, বড়ির দেশে, বড়ির রাজ্যে আমি হারিয়ে গিয়েছি। এখানে বড়ি ছাড়া আর কিছুই নেই, শুধু বড়ি আর বড়ি। যতদূর চোখ যায় রাস্তার পেছনে। হ্যাঁ, এই বড়ি বাগানের নাম আল আকরাম বড়ি বাগান। হ্যাঁ হ্যাঁ, সাধারণ। এই যে বড়ি, যেন গাছ ঝুঁকে আছে বড়ির ভারে, বড়ির ভারে গাছ ঝুঁকে আছে। এটা হলো নন্দপুরার পরে আলিমাবাদ ইউনিয়নের চরদাইয়া নামক স্থান, শেষ প্রান্তে ভোলার চরদাইয়া। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। অসাধারণ। আমরা দেখতে পাচ্ছি এখানে বড়ি তোলা হচ্ছে, সম্ভবত আমাদের কাছে বিক্রি করবে এই জন্যই তুলছে। ভাই, সকল দর্শক একটু হাত দিয়ে হাই জানান। এই যে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকা হয় যেন।